Singular texture.
Yeah, we get two. All right.
Sweet.
এরকম।
তোমার যেটা সুবিধা। নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আজকে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছি মা বাপিকে নিয়ে একটু হাটে যাব বলে। তো আজকে একেবারে ঠান্ডা নেই, একদম শরৎকালের মতো ওয়েদার। তো সবাইকে একদম খাইয়ে দাইয়ে ব্রেকফাস্ট করে রেডি করে এখন বাইরে রয়েছে। মা বাপি দুজনেই বাইরে, ওয়েদারটা ভালো বলে, মানে ঠান্ডা নেই বলে দুজনে ঘোরাঘুরি করছে। সুধা ঘুম থেকে উঠে রেডি তো হয়ে গেছে, কিন্তু ও খেতে খেতে যেই বুঝতে পেরেছে যে আমরা কোথাও বাইরে বেরোচ্ছি, ও খাওয়া দাওয়া ছেড়ে মোটামুটি বাইরে বেরিয়ে গেছে। আর আমি ওর খাবার দাবার এই যে এখানে নিয়ে নিয়েছি, একটা হাটের জন্য ব্যাগ আর একটা সুধার খাওয়া দাওয়ার ব্যাগ। সুধা, কোথায় যাচ্ছ তুমি?
বলো।
কোথায় যাচ্ছ তুমি আজকে?
We are going to the market.
হাটে যাচ্ছ?
বলো হাটে যাচ্ছি, বলো সে।
বলবি না?
ও দা।
বলবে না তুমি কোথায় যাচ্ছ? ও মানে আমার বাইরে বার করলেই হলো, কোথাও না বলে নিয়ে গেলেও চলবে।
হুম হুম হুম।
এই দেখুন আজকে বাইরের অবস্থাটা, একেবারে মেঘলা, রোদ্দুরের তো কোনো দেখাই নেই। বাপি তাই এখানে আসার পর থেকে বলছে যে তোরা বলিস খুব ঠান্ডা পড়েছে, আমরা আসার পর থেকে তো একদিনই মোটে আমরা ঠান্ডা পেয়েছি, তারপর থেকে তো ঠান্ডাই পাচ্ছি না সেভাবে। বরং এখানের থেকে দেশে ভয়ঙ্কর ঠান্ডা পড়েছে, সবাই জবুথবু হয়ে গেছে ঠান্ডাতে। আর এখানে আমরা সোয়েটার ছাড়াই ঘুরে বেড়াচ্ছি, শুধুমাত্র একটা শার্ট পরে। সত্যি টেক্সাসের এরকম আবহাওয়া দেখে আমরাও একটু তাজ্জব হয়ে গেছি, কারণ এরকম সচরাচর হয় না। অন্তত ডিসেম্বরে বেশ ভালো রকম একটু ঠান্ডার আমেজ থাকে, এবছর তো ডিসেম্বর শেষ হতে চললো, সেভাবে ঠান্ডাই পড়ছে না। সুধা নেমেই দৌড়েছে, বাপি ওকে নামাতে চাইলো, কিছুতেই বাপিকে নামাতে দিল না। কয়েকদিন হলো সুধার সাথে বাপির একটু মন কষাকষি চলছে, কারণ কিছুদিন আগে বাপি সম্ভবত সুধাকে কোনো একটা কিছু করতে নিষেধ করেছিল, সেখান থেকে সুধা আর বাপির সাথে কথা বলছে না, বাপি কোনো কিছু দিতে চাইলে নিচ্ছে না, হাত ধরছে না। এখন ওর ফার্স্ট প্রায়োরিটি হয়ে গেছে পাপা, নইলে আমি, তারপর দিদু, একদম সব থেকে শেষে বাপি। এমনকি গাড়িতেও বাপি ওর পাশের সিটটাতেই বসে, সেখানেও কিছু কমিউনিকেট করলে ওর পছন্দ হচ্ছে না। তো এখন তো বেশ একটা আদায় কাঁচকলায় চলছে।
নইলে কয়েকদিন আগে পর্যন্ত দুজনে বেশ ভালোই ছিল। বাপি ওকে ঘোড়ায় চড়াচ্ছিল, তারপর বই পড়াচ্ছিল, ফোনেতে ভিডিও দেখাচ্ছিল, দুজনে হেসে লুটোপুটি খাচ্ছিল। এরকম করে বেশ কয়েকদিন চললো। এখন যাই হোক, কয়েকদিন মান অভিমানের পালা চলছে, কয়েকদিন পর আবার ঠিক হয়ে যাবে নিশ্চয়ই। যাই হোক, আমরা হাটে চলে এসেছি। আর হাটে ঢুকেই দেখলাম যে বেশ কিছু একদম ফ্রেশ সবজি সাজানো রয়েছে দোকানে। একটা দুটো দোকান নয়, তিন চারটে দোকান আছে। আর প্রত্যেকটা দোকানেই দেখছি যে শাকসবজির পরিমাণও বেশি আর বিভিন্ন ধরনের রয়েছে শাকসবজি। শেষবার যখন এসেছিলাম তখন এনারাই বলে দিয়েছিলেন যে মাসখানেক পর আসলে আপনারা শীতের বেশ কিছু মরশুমি সবজি পেয়ে যাবেন। তাই ঠিক করেই রেখেছিলাম যে মাঝে আর একবারও হাটে আসবো না, মা বাপি আসার পরেই একবারে সবাই মিলে একসাথে হাটে আসবো, আর তখন অপশানটাও বেশি পাবো। আর হলো তাই। তো বেশ ফ্রেশ মূলো পাওয়া গেল। এগুলো যেমন আমরা এইচইবিতে মূলো পাই সেই ধরনের না, একটু লম্বাটে ধরনের মূলো, তো দেখেই নিতে ইচ্ছে হলো আর কি। তো শাক ভালো আছে সেরকম দেখে কিছু নেওয়া হয়েছে। আর এখান থেকে ফুলকপি নেওয়া হচ্ছে, ওলকপি রয়েছে, বাঁধাকপি রয়েছে, সমস্ত রকমের কপি এখানে রয়েছে। তাই তিন ধরনেরই কপি নেওয়া হলো এখান থেকে। আর একটা জিনিস মা বাপিকে গাড়িতে আস্তে আস্তেই জিজ্ঞাসা করছিলাম যে আমরা হাটে আসলেই এখান থেকে ফার্মের চিকেন কিনে নিয়ে যাই, তাহলে বলো আজকে ফার্মের চিকেন নিয়ে যাব, বাড়িতে গিয়ে রান্না হবে। মা সঙ্গে সঙ্গে বলছে যে আমাকে কাউন্টের মধ্যে রাখিস না, তোরা খেতে চাইলে নিশ্চয়ই নে, কিন্তু আমাকে এর মধ্যে রাখিস না, কারণ আমার এখানে চিকেন ভালো লাগছে না খেতে। তাই আজকে হাট থেকে চিকেন নিয়ে যাওয়া আপাতত স্থগিত। ভাবলাম যে আর কয়েকটা দিন যাক, তখন চিকেনের টেস্টটা যদি কিছু বুঝতে পারে তখন নিয়ে যাওয়া হবে। হাট তো রইলই, প্রত্যেক সপ্তাহে শনিবার, যেদিন হোক নিয়ে যাওয়াই যাবে। তো যাই হোক, আমরা এখন হাটে বাজার করে একটা জায়গায় বসেছি। এখানে আশেপাশে সবাই ব্রেকফাস্ট করছে, পাশেই টেক্সাস লোকাল মিউজিক চলছে। আর সুধার বাবা আর সুধা দুজনে মিলে গাছ থেকে দোলনা ঝুলছে, সেখানে দোল খাচ্ছে। সুধা অনেকক্ষণ থেকে অপেক্ষা করেছিল যে বাজারটা শেষ হলেই দোলনায় গিয়ে দোল খাবে। প্রথমে একাই দোলনায় দুলছিল, কিন্তু ব্যালেন্স করতে পারছিল না, বারবার পড়ে যাচ্ছিল। তাই সুধার বাবাও সাথে দোলনায় চেপেছে যাতে ও না পড়ে যায় কোনোভাবে। মিনিট 15 দোল খাওয়ার পরেও সুধার মন ভরেনি, ও কিছুতেই হাট থেকে আজকে বাড়ি যেতে চাইছে না। কিন্তু আমাদের এখান থেকে আরও একটা জায়গায় যেতে হবে, কস্টকোতে কয়েকটা জিনিসপত্র নেওয়ার আছে। তাই ওকে জোর করেই রীতিমতো কাঁধে তুলে নিয়ে আর কি পার্কিংয়ে আসা হচ্ছে। জানেন তো, সুধার এখন ইদানিং খুব পছন্দের জিনিস হয়েছে ললিপপ। মানে ওকে চকলেট আর ললিপপ পাশাপাশি দিলে ও ললিপপটাই নেবে, অন্য কিচ্ছু নেবে না। যার জন্য আমরা গাড়িতে দু একটা করে রেখে দিই সব সময়, এরকম যাতে বাইরে বেরিয়ে কান্নাকাটি করলে অন্তত সেই সময়টার জন্য যাতে সামলানো যায়। আর মজার বিষয় হলো আজকে একটা ললিপপও গাড়িতে নেই, যার ফলে ও কস্টকো পর্যন্ত এলো, পুরো রাস্তাটাই কেঁদে কেঁদে এলো।
এখন তো আর কিছু করার নেই, এখন ওর মুড অফই থাকবে, ড্যামেজ রিপেয়ার বাড়িতে গিয়ে করব। এখানে এসে সুধার বাবা ওকে কাটে বসিয়ে নিয়ে যে সব জিনিসপত্রগুলো লাগবে সেগুলো নিতে ভেতরে চলে গেল।
বড় হচ্ছে,
আর আমি একটু মা বাপিকে আশেপাশে ঘুরিয়ে দেখাচ্ছিলাম আর বলছিলাম যে যদি তোমাদের কিছু শীতের পোশাক এখান থেকে পছন্দ হয় তাহলে একটু ট্রাই করে দেখো, নেওয়া হবে।
অন্য কোনো কালার এবার দেখছি।
কারণ শীত এখনো পড়েনি ঠিকই, কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারিতে তো শীত পড়বেই, তখনের জন্য তো লাগবে। দেশে তো এত ভারী শীতের পোশাক প্রয়োজন হয় না, দেশে সেরকম ঠান্ডা পড়ে না, কিন্তু এখানে যখন পড়ে তখন তো বেশ ভয়ানক ঠান্ডাই পড়ে, তার জন্য এখান থেকে একটু দেখে নিতে বলছিলাম।
Hello hello Sudha, hello.
দেখবেই না। By. এখন প্রায় 11:45 বাজছে, আমরা হাটে আর কস্টকোতে বাজার করে বাড়ি ফিরছি। আমাদের আশেপাশে মেঘটা একদম ঝেঁপে এসেছে, চারিদিকটা অন্ধকার অন্ধকার লাগছে। এরকম ওয়েদারে খিচুড়ি হলে তো জমে যাবে। হাট থেকে টাটকা ফুলকপি বাজার করে নিয়ে যাচ্ছি, কিন্তু গাড়িতে যেতে যেতে মা বলল এরপর খিচুড়ি বানাতে গেলে অনেক সময় লেগে যাবে, একদিন সময় করে বানিয়ে দেব। আজকে বরং একটু ফুলকপির ঝোল বানিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তাই বাড়ি ফিরেই সঙ্গে সঙ্গে মা বাপি দুজনে মিলে কিচেনে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছে। বাপি একটু কাটাকাটি করে দিচ্ছে আর মা রান্নাবান্না করছে। তো আজকে দুপুরের মেনুতে থাকছে ফুলকপি, সয়াবিন, আলু দিয়ে ঝোল আর পেঁপে সেদ্ধ। এখনো হাটের বাজারগুলো কিছুই ব্যাগ থেকে বার করা হয়নি, মা শুধু ফুলকপিটা বার করে নিয়েছে।
বটিতে কেটে অভ্যেস, ছুরিতে দেখো।
তো এই বাজার দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, কয়েকদিন আগে ইন্ডিয়ান গ্রোসারি থেকে একটা গোটা কুমড়ো আনা হয়েছিল।
তোমার যেটা সুবিধা হচ্ছে কাটো না। বাজার থেকে বাপি কুমড়ো পছন্দ করে দিয়েছে, তুমি কাটো এবার।
গোটা কুমড়ো আমরা খুব একটা নিয়ে আসি না, কিন্তু সেদিন ভালো কাটা কুমড়ো ছিল না বলে একটা গোটা কুমড়োই নিয়ে আসা হয়েছিল। তো সেটা কাটতে গিয়ে মা একটু হিমশিম খেয়ে গিয়েছিল, কারণ মায়ের তো বঁটিতে কাটাকাটি করে অভ্যেস, ছুরিটা এখনো সেভাবে ইউজ টু হতে পারেনি মা।
হয়েছে,
তবুও এদিক ওদিক ম্যানেজ করে মোটামুটি সেদিন কুমড়োটা কেটেছিল। আবার আমি ভিডিও করছিলাম বলে মা বলছে তুই ভিডিও করছিস বলে আমি বেশি নার্ভাস হয়ে যাচ্ছি, তুই বন্ধ করে দে, দেখবি ঠিকঠাক কেটে ফেলেছি।
কেটে গেছে। হ্যাঁ, এবার তুলে নাও, ওটা সরিয়ে নাও, এবার আঙুলে করে টেনে নাও, হয়ে যাবে।
ফিরে এসে তো মা বাপি দুজনেই মোটামুটি রান্না শুরু করে দিয়েছে, আর রান্না হতে এখন সময় লাগবে, কিন্তু খুব খিদে পেয়ে গেছে। খুব সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তো এখন যতক্ষণ না রান্না হচ্ছে অপেক্ষা তো করতেই হবে। যাই হোক, সুধা স্নান করছে। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।